কত করে বিক্রি করতেছে?
একশো টাকা করে নিচ্ছিল।
একশো টাকা হালি লেবু।
একশো টাকা লেবু যদি এক হালি হয় তাহলে হচ্ছে মানুষ খাবে কি?
সেটাই তো,
মানুষ খাবে কি? এই ষাট টাকা করে দাও।
এই লেবু বিশ টাকা করে পিস হয়ে গেছে ভাই।
বিশ টাকা করে?
বিশ টাকা করে এই এক পিস লেবু বিশ টাকা, একটা লেবু বিশ টাকা পিস হয়ে গেছে।
লেবু, বিশ টাকা পিস। হালি কত করে বিক্রি করে?
হালি আশি টাকা।
আশি টাকা?
হালি আশি টাকা।
চারটা লেবু আশি টাকা? জি। এটা ডাকাতি কাজ করবে।
উনি এখানে হচ্ছে এই যে ওনার দুইটা লেবুর পাত্র, এই পাত্রের মধ্যে এটা আশি টাকা, এটা একশো টাকা উনি রাখতেছে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে একটা লেবু নিলাম, ওখান থেকে একটা লেবু নিলাম, সাধারণ ভোক্তা হিসেবে তাকে জিজ্ঞাসা করলাম কোনটা আশি কোনটা একশো, সে আমাকে বলতে পারে নাই, সে আমাকে ভুলটা বলছে। এখন সে আমাকে পরে আমাকে আবার বলতেছে যে দুইটাই আশি টাকা। তাহলে যেহেতু দুইটা আশি টাকা, তাহলে দুইটা দুই বাক্সে কেন? যাই হোক, যেহেতু তোমার কনফিউশন আছে, তুমি তোমার মালিককে ফোন দাও, আমরা ততক্ষণ লেবু বিক্রিটা বন্ধ রাখি। হ্যাঁ,
জায়গায় অন্যান্য জায়গায় লেবুর যে মূল্য সেটা আমরা নির্ধারণ করে দিছি তাদের ক্রয়কৃত মূল্যর অনুযায়ী। হ্যাঁ, এখন তোমার কাঁচামরিচ কত ভাই?
এই কাঁচামরিচ
কত করে? ষাট টাকা।
আপনার মূল্য তালিকা মূল্য তালিকা প্রত্যেক দিন এটা
ভাইজান, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। আপনি যাই করেন না কেন আপনার এটার মেমো রাখতে হবে। আপনি যা কিনে আনতেছেন সেটা মেমো
না হলে এইটার প্রাইস আপনি কেনা কত পড়তেছে এটা আপনি কিভাবে বুঝবেন?
মেমো ছাড়া আপনি বলবেন যে আপনাকে বিক্রি করতে দেইনি আমরা,
আপনি বিক্রি করতে পারবেন
এটা একবার বলছেন, আমি নেক্সট টাইম আমি নিয়ে আসতে পারবো।
তবে আপনার এটা আপনার আশি টাকা করে বিক্রি করতে হবে। এটা আপনি দুইটা একটা আশি একটা একশো করতে পারবেন না।
এটা ওনার কিনা কত? এটা কিনা কত? আপনার কিনা কত? আঠারো টাকা কিনা। বিক্রি করতেছেন কত?
আশি টাকা।
আশি টাকা?
এটা আশি টাকা বিক্রি করতেছি, দুই টাকা লাভে বিক্রি করতেছি।
আরেকটা তো একশো বলছে।
হ্যাঁ, এটা ওই যে বড় চেষ্টা, ওটা এটা তেইশ টাকাও কিনা, আমার যেটা বড় একটা সাইজ তেইশ টাকা কিনা
আচ্ছা, এটা এটা তফাৎ কি? এই দুইটার মধ্যে তফাৎ কি? এই দুইটার মধ্যে একটা বড় একটা ছোট।
একটা বড় একটা ছোট। না, বড়টা এটা আঠারো টাকা কিনা।
আঠারো টাকা কিনা।
মাত্র বলছেন দুইটাই আঠারো আঠারো কিনা, একটার সাইজ এক টাকা ছোট বড় হয়। বাউচার বের করেন।
উনি তো বাউচার আনে নাই।
আচ্ছা ঠিক আছে, এটা বলছেন আমি নেক্সট টাইম।
এইটা দুইটা আমি বলি।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আমি নেক্সট টাইম নিয়ে আসবো।
এটা কি বলে? এটা
না না, এটা না না এটা এটা এখানে মিস করা হয়েছে।
আশি একশো কেমনে হয়?
এটা মিস করা হয়েছে।
দুটো তো একই মাল ভাইয়া।
লেবুর দাম তো আশি একশো।
লেবু আশি টাকা কবে থেকে ভাই?
লেবুর দাম কমছে।
আসেন, এই আর তেইশ টাকা পিস কিনা
আপু এটা প্লিজ।
এই লাইনে পড়ে যে
নাম কি বলেন?
ভাই এটা
এই আড়তের নাম ওই আড়তের ওই যেখান থেকে কিনছি ওই আড়তের নাম্বার নেন, নাম্বার নিয়ে দিতে পারবো আমি, আপনার পয়সা করে দিতে পারবো।
নাম্বার আছে না আপনার কাছে?
এখন গেলে এখন আপনি দিতে পারবেন।
উনি বলছে আঠারো টাকা কিনা, উনি কল দিয়ে পিস কিনা।
আচ্ছা, আঠারো টাকা আর পিস কিনা।
উনি বলছে,
তাহলে
উনি বলছে
আপনি বলছেন কালকে আসলে কালকে আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
পরবর্তী থেকে ভাউচার ছাড়া যদি আপনি কেনেন আপনার জরিমানা হবে।
আচ্ছা ঠিক আছে।
আর তার থেকে বড় কথা হচ্ছে এগুলো আরো কম কম দাম, আপনি আরো কমিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
আশি একশো হবে না। আপনি সর্বোচ্চ ষাট ষাট টাকা রাখতে পারেন, পঞ্চাশ ষাট টাকার উপরে যেতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে যদি আমরা এটা রিপোর্ট করি আপনার কিন্তু অনেক বড় জরিমানা হবে।
আপনি এটা বলে দেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি নিজেই বলে দেন দোকান যে আপনার লেবু কত করে, সবাইকে বলে দেন। এখন যদি এটা আশি টাকা হয়, আপনারা আপনি একটু কষ্ট করে দুইটা মিলায় দেন।
হ্যাঁ, এখন
আপনি এখনই মিলায় দেন, আমাদের সামনে একটু মিলায় দেন কষ্ট করে।
এটা আলু
মিলান মিলান।
ভালো হয় মিলাও।
না না না, এক একটা করেন, একটা করেন।
যা দিছে মিলা যা।
এই একটু ধরো লেবুগুলো যেগুলো পড়ে যাইতেছে সেগুলো একটু ধরো।
আশি
আশি আশি
আশি না ষাট টাকা?
সবই আশি।
আশি টাকা আজকে।
এটা কষ্ট করে একটু উপরে
আজকে ওনার
আজকের জন্য
উঠায় দেন, এটা উপরে উঠায় দেন, এটা নিচে থাকার দরকার নেই, উপরেই দিয়ে দেন।
কালকে থেকে ষাট টাকা লেবু।
কালকে আছে যা কিনবো আমি বাউসার নিয়ে আসবো, ওই সময় আমি বাউসার নিয়ে আসবো।
বাউচার নিয়ে আসবেন।
আর ভাউচার ছাড়া যদি হয় তাহলে আপনার জরিমানা
লেবু আশি টাকা করে, সবাই আশি টাকা করে লেবু কিনেন। কোনো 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 একশো টাকা লেবু না, লেবু আশি টাকা করে এখন।
ধন্যবাদ।